সাকিব আল হাসান কি সাউথ আফ্রিকার এগেনস্টে ঘরের মাঠে অনুষ্ঠিতব্য টেস্ট সিরিজে খেলবেন? আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। একটা গুরুত্বপূর্ণ আলোচনা যে বিপিএল এর দলগুলো কেমন হতে যাচ্ছে, বিপিএল এর দলগুলো আসলে কতটুকু কম্প্যাক্ট হবে, কতটুকু কম্পিটিটিভ হবে, কারণ এবারের বিপিএল, আসন্ন বিপিএল একটা মিক্সড আসর হতে যাচ্ছে, যেখানটায় পুরনো দল যদি আমরা হিসাব করি, রংপুর রয়েছে, খুলনা রয়েছে, সিলেট রয়েছে, এবং নতুন দল যদি আমরা হিসাব করি, নতুন ইনক্লুশন ঢাকা আগেও ছিল কিন্তু আসলে মালিকানার পরিবর্তন, চট্টগ্রাম মালিকানার পরিবর্তন, রাজশাহী একদম নিউ ইনক্লুশন, এবং পুরনো দল চ্যাম্পিয়ন টিম বরিশাল রয়েছে। অর্থাৎ চারটা পুরনো দল, তিনটা নতুন দল নিয়ে আসন্ন বিপিএল। এবং আমি সবশেষে যেই দলের নাম বলেছি বরিশাল, ফরচুন বরিশাল, তারা আবারও তাদের ফরচুন, তাদের ভাগ্য সুপ্রসন্ন করতে তৈরি। ফরচুন বরিশালের এবারের বিপিএল পরিকল্পনা এখন পর্যন্ত যতটুকু আমি জানতে পেরেছি সবচেয়ে বেশি কম্প্যাক্ট অ্যান্ড প্ল্যান্ড মনে হয়েছে, এবং এই পরিকল্পনার সাথে দলটার কর্ণধার মিজানুর রহমান এবং পুরো দলের আসলে হৃৎপিণ্ড যিনি, নিউক্লিয়াস যিনি, তামিম ইকবাল খান ওতপ্রোতভাবে জড়িত। তামিমের উপর পুরো দায়িত্ব দেওয়া হয়েছে দল গোছানোর, পরিকল্পনা করার, ক্রিকেটার ইনক্লুশন থেকে শুরু করে এভরিথিং। ফরচুন বরিশাল এখন পর্যন্ত they had made some plans, এবং সেই পরিকল্পনাগুলো যদি আমরা খেয়াল করি সেখানটায় তামিম ইকবাল অবভিয়াসলি তিনি যদি বিসিবি ডিরেক্টর বিপিএল এর আগে হয়ে না যান, is going to be the part of B P L and definitely as the captain he will run Barishal team. তামিমের সাথে এই দলে এর আগে আমরা দেখেছিলাম যে মুশফিকুর রহিম ছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন, মোহাম্মদ সাইফুদ্দিন ছিলেন, মেহেদী হাসান মিরাজ ছিলেন, মানে সৌম্য সরকার ছিলেন, অলমোস্ট একটা মিনি ন্যাশনাল টিম গড়েছিল ফরচুন বরিশাল। এবার কি তামিম ইকবাল এতজনকে পাবেন? নতুন দল এসেছে আমি বলেছি, পুরনো দল কিছু কিছু স্টে করেছে, নতুন করে প্লেয়ার্স ড্রাফট হবে, নতুন ক্রিকেট বোর্ড এসেছে এবং সেই ক্রিকেট বোর্ড নতুন নিয়ম কানুনও নিয়ে এসেছে। তামিম ইকবাল, ফরচুন বরিশাল, মিজানুর রহমান তারা আসলে আগের পুরো দলটাকে ধরে রাখতে পারছেন বলে মনে হচ্ছে না। তবে যাদের সাথে আলোচনা হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি সেখানটায় আসলে বিদেশিতেও চমক রয়েছে, দেশীয় ক্রিকেটারদের ক্ষেত্রে আসলে ফরচুন বরিশাল বড় চমক দিতে যাচ্ছে। দেশীয়দের মধ্যে তাদের প্রধান টার্গেট যেটা, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে ডেরায় ফেরানো। মুস্তাফিজের প্রাইস অনেক হাই, আপনারা সবাই জানেন, দেড় কোটির উপরে তিনি চার্জ করছেন বা তার ডিমান্ড অনেকটা। আবার যদি কেউ তাকে না নেয়, ড্রাফটে চলে আসলে কিন্তু সেটা দাঁড়াবে মাত্র ষাট লাখ। তো মুস্তাফিজ আসলে ড্রাফটে আসবে না, ড্রাফটের আগেই মুস্তাফিজকে আসলে যে কোনো দলই হয়তো বুক করে ফেলবে বা যে কোনো দলই হচ্ছে তার দলে ফিরিয়ে ফেলবে। ফরচুন বরিশাল সেই রেসে বেশ এগিয়ে রয়েছে। অ্যান্ড মুস্তাফিজ যদি আসে, তামিম ইকবাল তো রয়েছেনই, রিটেনশনে তামিম ইকবালের সাথে মাহমুদুল্লাহ রিয়াদের নামটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে।
কারণ Mahmudullah Riyad can finish the match এবং একই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ ন্যাশনাল সাইডে টি টোয়েন্টিতে বিপিএল এর আগে আমরা যদি হিসাব করে দেখি মোটামুটি কিছু ম্যাচেসও খেলবেন। সো খেলার মধ্যে থাকা ক্রিকেটারদেরকে ফরচুন বরিশাল গুরুত্ব দিতে চায়, একই সাথে এক্সপেরিয়েন্সটাও কাজে লাগাতে চায়। তাহলে ডিরেক্ট সাইনিং এ কে আসতেছে ওই জায়গাটা আমার কাছে মনে হয় মুস্তাফিজুর রহমান একটা নাম, এবং Fortune Barishal they are ready to pay Mustafiz as per his demand. বিদেশি ক্যাটাগরিতে আসলে কারা আসতে পারেন, কারা থাকছেন, সেই জায়গায় আসলে অনেক বড় বড় নাম। ডেভিড মিলার আপনারা সবাই জানেন, এবং আপনারা কাইল মায়ার্সের কথাও আপনারা জানেন। ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স গেল আসরে the way he give his service to Barishal, যেটা বরিশালকে নকআউটসে, যেটা বরিশালকে ফাইনাল হতে আসলে একটা ট্রিমেন্ডাস সাপোর্ট করেছিল। বোলিং ডিপার্টমেন্টে বরিশালের যে দুর্দশা ছিল কাইল মায়ার্স আসার পর সেটা যেমন মিটে গেছে, ব্যাটিংয়েও তিনি কিন্তু কন্ট্রিবিউট করেছেন কনসিস্টেন্টলি। ডেভিড মিলার গেল আসরে শেষের দিকে ছিলেন, এবারও তিনি থাকছেন। তবে এই দুই ক্রিকেটার আসলে তাদের রোলটা প্লে করবেন ওই শেষ দিকটাই, প্লে অফসের আগে আগে চলে আসবেন এবং বরিশাল যদি শেষ পর্যন্ত ফাইনাল পর্যন্ত যায় সেই জায়গায় তাদের রোল দেখা যাবে। তবে শুরু থেকে দাভিদ মালানকে চুক্তিবদ্ধ করার ক্ষেত্রে বরিশাল অনেকটাই এগিয়ে গেছে। Important news is that Mehedi Hasan মিরাজের চান্স তুলনামূলকভাবে এবার বরিশালের হয়ে খেলার কম। মুশফিকুর রহিমের ব্যাপারটা আসলে ডিপেন্ড করছে, কারণ যদি বরিশাল রিটেইন করতে পারে দুই ক্রিকেটারকে, তামিমের সাথে আর কাকে রিটেইন করবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। Let's see what happen. Fortune Barishal কেমন দল করে, তবে এখন পর্যন্ত যা প্ল্যান তাতে it's going to be a very exciting team. Shakib Al Hasan কি সাউথ আফ্রিকার এগেনস্টে ঘরের মাঠে অনুষ্ঠিতব্য টেস্ট সিরিজে খেলবেন? সাকিব আল হাসান কি দেশে আসার ঝুঁকি নেবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা সাকিব আল হাসানের নিরাপত্তা ইস্যুতে খুব লাউড অ্যান্ড ক্লিয়ার যে সিকিউরিটি আসলে এনশিওর করা, মামলা মোকদ্দমার যে ইস্যুসগুলোতে সাকিব আল হাসান জড়িয়ে পড়েছেন সেই জায়গায় সাকিবকে এরকম কোনো পজিটিভ ভাইবস দেয়া ক্রিকেট বোর্ডের এখতিয়ার কিংবা ক্ষমতা বা অ্যাবিলিটি কোনোটার মধ্যেই এই মুহূর্তে নেই, ফারুক আহমেদ জানিয়েছেন। এর প্রেক্ষিতে সাকিব আল হাসানের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে অংশগ্রহণ কতটুকু আসলে সম্ভাবনাকে জিইয়ে রেখেছে। দেখুন, সাকিবের ইস্যুটা আসছে অনেক বেশি, কারণ he has announced his retirement from test and T twenties and T twenty থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন এবং বলেও ফেলেছেন যে টি টোয়েন্টি বিশ্বকাপেই তার হয়তো লাস্ট টি টোয়েন্টিতে খেলে ফেলেছেন। টেস্টের ক্ষেত্রে বলতে গিয়ে তিনি তার ডিজায়ারের কথা বলেছেন, মিরপুর থেকে বিদায় নিতে চান, খুব স্বাভাবিক। এখন মিরপুর থেকে বিদায় নিতে চাইলে তো তাকে বাংলাদেশে এসে খেলতে হবে। বাংলাদেশে এসে খেলতে হলে তাকে বাংলাদেশে তার নামে যে মামলা হয়েছে সেই মামলা ফেস করতে হতে পারে।
ক্রিকেট খেলতে এসে যদি এখন সাকিব আল হাসানকে কোর্টে ধর্ণা দিতে হয়, কোনো কারণে যদি তাকে হাজতে পাঠিয়ে দেয়, এখন কোনো কিছুর গ্যারান্টি নেই। কারণ হচ্ছে অনেক তদন্ত চলছে বিষয়গুলো নিয়ে, অনেককে আসলে এই মামলাগুলোর সম্মুখীন হতে হয়েছে এবং সত্য উদ্ঘাটনের জন্য হলেও তো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাকিবকে তলব করতেই পারেন। সো ওই জায়গায় যদি সাকিব এরকম একটা প্রসেসের মধ্য দিয়ে যান, সেটাকে তিনি খুব একটা welcome করছেন না। আবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এই গ্যারান্টিও দিচ্ছে না যে সাকিব এই প্রসেসের মধ্য দিয়ে যাবেন না। এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছে যে সাকিব আল হাসানের এখন খেলা না খেলা, একটা সময় ছিল তার ইচ্ছার উপর ডিপেন্ড করতো, ভিন্ন একটা সময় ছিল তার ইনজুরির উপর ডিপেন্ড করতো। সাকিব আল হাসানের খেলা না খেলা তার ইচ্ছা, তার ইনজুরি, তার পারফরমেন্স, তার ফর্ম, কোনো কিছুর উপর এখন ডিপেন্ড করে না। ডিপেন্ড করে Shakib feels good or not to make his decision visiting Bangladesh. Shakib Al Hasan এখন এমন একজন ক্রিকেটার হয়ে গেছেন যেই ক্রিকেটার বাংলাদেশের হয়ে খেলবেন কিন্তু বাংলাদেশের বাইরে খেলবেন। So from that connection it's very much tough to say, difficult to say that Shakib will be available in the upcoming series, কারণ Bangladesh Cricket Board they are not giving that guarantee to him. Second যে ইস্যুটা আসছে, মানে এই আলোচনাটা করতে গেলে খুব ইন্টারেস্টিং আরেকটা ইস্যু চলে আসে, সেটা হচ্ছে সাকিব আল হাসানের এই সিচুয়েশনটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আসলে বিব্রত হচ্ছে? ফারুক আহমেদ, ফারুক ভাই যখন বলেছেন যে সাকিবের এই জায়গায় আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না, এটা পুরোপুরি একটা ডিফারেন্ট ইস্যু। অনেকেই আসলে তাকে তুলোধনা করার চেষ্টা করেছেন। আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ যেই বক্তব্যটা দিয়েছেন খুব স্পষ্ট করে দিয়েছেন, সাকিবের যদি কোনো ক্রিকেটীয় নিষেধাজ্ঞা থাকতো, ক্রিকেটীয় ইস্যু থাকতো, ক্রিকেটীয় ব্যান থাকতো, সেই ব্যাপারটা নিয়ে বা ক্রিকেটীয় অব্লিগেশন থাকতো কোনো একটা জায়গা থেকে, কোনো একটা কোম্পানির সাথে ক্রিকেটীয় চুক্তি নিয়ে কোনো সমস্যা থাকতো, দেন বিসিবি could deal. সাকিবের ইস্যুটা তো বিসিবির আওতাধীন কোনো ব্যাপার না, সাকিবের ইস্যুটা হচ্ছে টোটালটাই লিগ্যাল ইস্যু। লিগ্যাল ইস্যুতে লিগ্যাল ইস্যুসগুলো যারা ডিল করছেন তারা যদি সেই গ্যারান্টি দেন সেটা যেমন ওকে, আবার ফারুক আহমেদ যদি বিসিবি প্রেসিডেন্ট হয়ে লিগ্যাল ইস্যুর সম্পর্কে কথা বলেন এবং ফারুক আহমেদ যদি সাকিবকে সেই গ্যারান্টি দিয়ে দেন যে সাকিবের কোনো সমস্যা নাই, সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আমরাই তো পরের প্রশ্নটা করতাম যে আপনি কিভাবে এই অ্যাসুরেন্স দিচ্ছেন, আপনি তো আইন উপদেষ্টা না, আপনি তো কোনো অ্যাটর্নি না, সো আপনি এই গ্যারান্টি দিচ্ছেন কোথা থেকে? এই প্রশ্ন আপনি আমি করতাম না। বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ধরেন কোন একজন ক্রিকেটার খেলা না খেলা নিয়ে যদি বাংলাদেশের আইন উপদেষ্টা কমেন্ট করতেন, তাহলে তার প্রতি ওই প্রশ্নটা তৈরি হতো কিনা যে ক্রিকেট নিয়ে উনি কমেন্ট করে কেন? তো সাকিবের ক্রিকেটীয় ইস্যু না, সাকিবের নিরাপত্তাজনিত সাকিব যেটা দাবি করেছে সাকিবের কথা মতো, এবং সাকিব এখানে যেন নির্বিঘ্নে এসে নির্বিঘ্নে চলে যেতে পারে, এই যে দাবি, এই যে আবদার, এইটার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে সত্যি সত্যি অসহায়, কারণ তাদের আওতাধীন পুরো বিষয়টা না। সাকিব যদি ঘরের মাঠে কানপুরে না হয়ে মিরপুরে যদি তার শেষ টেস্টটা খেলতে না পারেন, এটা অবশ্যই দুঃখজনক, এটা কোনোভাবেই কাম্য না, কারণ বাংলাদেশকে তিনি এখন পর্যন্ত রাইট now এই মুহূর্তেও তার সার্ভিস দিচ্ছেন।
সো আমার কাছে মনে হয় যেভাবেই হোক সাকিব ইস্যুর একটা সমাধান দরকার। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যারা রয়েছেন তারা নিশ্চয়ই ব্যাপারটা বিবেচনা করবেন। এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে অনুরোধ।